ঘরের পালা দেশী হাঁসের মাংস দেখেন কত সুন্দর কালার, কি সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আমি এখন হাঁসের মাংস রান্না করব। হাঁসের মাংসগুলা পাতিলে দিয়ে দিলাম। হাঁসের মাংসের সাথে দুইটা আলু কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরা জিরা বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণ এক চামচ হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিব দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তো সব কিছু দিয়ে এখন আমি দিয়ে দিব তেল, অল্প পরিমাণ তেল দিয়ে দিব। তো আমার তেল দেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব লবণ। এখন আমি দিয়ে দিব লবণ। তো আমার এখন মশলা সব কিছু দিয়ে দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি হাতে মাখবো। তো এইভাবে হাতে মাখি আমার মতো রান্না করে খেয়ে দেখবেন হাতে মাখা অনেক মজা হয়। তো এই হাঁসটা হচ্ছে যে আমার নিজের হাতে পালা হাঁস, আমি ঘরে হাঁস পালি। কয়দিন আগে একটা রেসিপি দেখাইলাম, একটা রেসিপি করছি, এখন আজকে আরেকটা। এটা হচ্ছে যে আমার নতুন পেজ, কালকে থেকে শুরু করলাম। আজকে আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন, দেখি ভিডিওটা আমার ভিডিওটা দেখি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অল্প পরিমাণ নিয়মিত পানি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি এখন চুলায় বসাই দিব। এখন আমি চুলায় বসাই দিলাম, দিয়ে চুলার জালটা ধরাই দিব। আমার ভাতটা হয়ে গেছে, হয়ে যাইতেছে। আমি উবনে ভাত বসাই দিলাম, গ্যাসের রাইস কুকারে আমি ভাত বসাই দিলাম, আর গ্যাসের চুলায় তরকারি বসাই দিলাম। তাহলে দুই জায়গায় দুইটা বসাই দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে আমার। ঘরের পালা দেশী হাঁসের মাংস দেখেন কত সুন্দর কালার, কি সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে।
খাইতে ইচ্ছা করে না।
এ তোরা ভাত কি খাস?
হাঁসের গোস্ত।
ফাঁড়ার গোস্ত, ফাঁড়ার ঝোল।
দেশি হাঁস নাকি? দেখছি তো অবস্থা।
আর আপনি ভিডিও করেন? ও আচ্ছা,
দেশি হাঁস নাকি চীনা হাঁস?
বিদেশি আর বিদেশি, এটা বিদেশ থেকে একজন পাঠিয়েছে আমাদের জন্য পার্সেল।
ও বিদেশ থেকে পাঠাইছে তাই না?
খালো ভাত খেয়েছেন? এখন ভাই যাবে না।
কি জানি আসলে আজকে দেশি হাঁস জব দিলাম ঘরে। হাঁসের গোস্ত অনেকদিন ধরে রান্না হয় না, তো আজকে দুটা আলু দিয়ে হাঁসের গোস্ত রান্না করছি।
আসলে আজকে সবটা নিয়ে গেল,
গোস্তগুলো অনেক সুন্দর কালার হয়েছে, অনেক ভালো লাগছে, মজা নাকি হয়েছে। তারপরে ডাল রান্না করছি আর গোস্ত ভুনা করছি। তো আজকে আসলে খাবার।
সেই টেস্ট হয়েছে।